ভিডিও শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই যে এই ভিডিওটি দেখার চেয়ে শুনলে বেশি বোঝা যাবে। তাই সম্ভব হলে এমন জায়গায় এই ভিডিওটি দেখুন যেখানে পরিবেশ একদম শান্ত। আপনার কি বারবার মনে হয় যে কোনো অদৃশ্য শক্তি আপনার বিরুদ্ধে কাজ করছে? শত্রু বা গোপন শত্রুরা কি আপনার জীবনের শান্তি কেড়ে নিচ্ছে? শত্রুরা কি সর্বদা আপনার পিছনে লেগে আছে? তারা কি আপনার সব কাজে হস্তক্ষেপ করে? তাহলে এখনই সময় এসেছে তাদের শেষের সূচনা করার। হ্যাঁ, আজ আমি আপনাদের বলতে যাচ্ছি এমন একটি তান্ত্রিক রহস্য যা শুধু আপনার শত্রুদের নিষ্ক্রিয় করবে না, বরং আপনার জীবনকে শুদ্ধ ও শক্তিতে ভরিয়ে দেবে। এটি কোনো সাধারণ উপায় নয়, এটি একটি সিদ্ধ তান্ত্রিক প্রক্রিয়া। নারকেল দিয়ে শত্রুমুক্তির উপায়। নারকেল, যাকে শ্রীফল বলা হয়, আসলে একটি অত্যন্ত শক্তিশালী তান্ত্রিক যন্ত্রের মতো কাজ করে। নারকেলে রয়েছে ত্রিশক্তি, অর্থাৎ শিবের শক্তি, শক্তির তেজ এবং বিষ্ণুর রক্ষাকবচ। নারকেলের তিনটি ছিদ্র তিনটি নয়নের প্রতীক। এই ছিদ্র শত্রুর আত্মা পর্যন্ত পৌঁছায়। তার চিন্তা, তার ইচ্ছা এবং তার শক্তি সবই এই নারকেলে বেঁধে নষ্ট করা যায়। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী হবে, কারণ আজ আমরা এই উপায় শেয়ার করার পর ভিডিওর শেষে আপনাদের নারকেলের আরও 10টি গুরুত্বপূর্ণ উপায় ও টোটকা বলবো। তাই ভিডিওটি মন দিয়ে শুনুন এবং শেষ পর্যন্ত দেখুন। একটি নারকেল এখানে রাখুন আর শত্রুর উল্টো গণনা শুরু হয়ে যাবে। মাত্র একটি নারকেল দিয়ে এমন একটি উপায় আজকের ভিডিওতে আপনাদের বলবো, যার ফলে আপনার শত্রুর সব চালাকি ধ্বংস হয়ে যাবে এবং তারা কখনো আপনার সাথে শত্রুতা করার কথা ভাববে না। আর এই উপায়টি করলে শত্রুর করা সব কুপ্রভাব তৎক্ষণাৎ দূর হয়ে যায়। কোন ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, তান্ত্রিক ক্রিয়া যদি শত্রু আপনার উপর করিয়ে থাকে বা করানোর চিন্তা করছে, তাহলে নারকেলের এই উপায়ে শত্রুর করা সবকিছু তৎক্ষণাৎ দূর হয়ে যায়। এমন হয় যে অনেক সময় শত্রু ঘরের কোনো ব্যক্তির উপর কালা জাদু করিয়ে দেয়, যার ফলে সেই ব্যক্তি সর্বদা অসুস্থ থাকে। বা এমন কোনো ক্রিয়া করায় যে ব্যক্তি যতই পরিশ্রম করুক না কেন জীবনে সফলতা পায় না। আবার অনেক সময় শত্রু ব্যবসায় জাদুটোনা করিয়ে দেয়, কাজে বাধা দেয়, চাকরিতে বাধা দেয়, যার কারণে অনেক মানুষ এই সমস্যায় ভুগে থাকেন। আর এসব করা হয় গোপন শত্রুদের দ্বারা, অর্থাৎ এমন শত্রু যাদের সম্পর্কে আপনি কিছুই জানেন না।
এখন দেখুন, শত্রু যদি গোপনে আপনাকে বিপদে ফেলছে, আপনার উপর জাদুটোনা করাচ্ছে, ব্ল্যাক ম্যাজিক করাচ্ছে, বন্ধন মন্ত্রের ক্রিয়া করাচ্ছে বা কোনো উল্টোপাল্টা কাজ করাচ্ছে, যার ফলে আপনার জীবন ও সম্পদ নষ্ট হচ্ছে, তাহলে আপনাকে এই ছোট্ট নারকেলের উপায়টি করতে হবে। শত্রুর করা যত ববই হোক না কেন, তা তৎক্ষণাৎ দূর হবে এবং শত্রু সম্পূর্ণভাবে আপনাকে বিপদে ফেলা বন্ধ করে দেবে। আপনার শত্রুরা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে। অর্থাৎ একজন শত্রু হোক বা তার চেয়ে বেশি শত্রু, সবাই পরাজিত হবে। এখন ভিডিওতে এগিয়ে গিয়ে উপায়ের কথা বলি। তার আগে যারা বালাজি মহারাজের সত্যিকারের ভক্ত, তারা প্রথমেই ভিডিওটি লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ তাঁর কৃপাতেই এই ভিডিওটি আপনাদের কাছে পৌঁছেছে। দ্বিতীয়ত, কমেন্ট সেকশনে সত্যিকারের শ্রদ্ধা দিয়ে লিখুন জয় বালাজি মহারাজ, যাতে বালাজি মহারাজ দ্রুত আপনার মনোবাঞ্ছা পূরণ করেন এবং আপনার সব কষ্ট দূর করেন। এখন চলুন উপায়টি বলি। আপনাকে একটি জল ভরা নারকেল কিনে আনতে হবে। নারকেল কেনার সময় নাড়িয়ে দেখবেন এর ভেতরে জল আছে কিনা। এমন নারকেল কিনতে হবে যেটিতে জল ভরা আছে। শুকনো নারকেল নেবেন না, শুধু জলভরা নারকেল নেবেন। এর সঙ্গে একটি মৌলি, পবিত্র লাল বা হলুদ সুতা নেবেন। যে কোনো রঙের মৌলি নিতে পারেন, লাল বা হলুদ, যা পাবেন। যদি আগে থেকেই বাড়িতে থাকে, সেটিও ব্যবহার করতে পারেন। একটি জলভরা নারকেল, একটি মৌলি সুতা এবং একটি লাল কাপড় নেবেন, যেটি দিয়ে নারকেলটি মুড়ে দেবেন। এছাড়া লাগবে 11 টাকা, বরফের ছোট ছোটি 2-3 টুকরো, অল্প কিছু হলুদ, একটি সাদা রঙের ছোট কাপড়। এরপর আপনাকে যেতে হবে একটি নিম গাছের নিচে। খেয়াল রাখবেন, এমন নিম গাছ বেছে নেবেন যেটির পূজা লোকেরা করে থাকে। যদি আপনার এলাকায় এমন নিম গাছ না পাওয়া যায় যেখানে পূজা করা হয়, তাহলে আপনি যে কোনো নিম গাছের নিচে যেতে পারেন। সমস্ত জিনিস, লাল কাপড়, মৌলি সুতো, জলভরা নারকেল, 11 টাকা নিয়ে সেখানে যাবেন। কোন দিন এই উপায়টি করবেন? আপনি যে কোনো দিন এটি করতে পারেন। প্রক্রিয়া: ১. নিম গাছের নিচে পৌঁছে প্রথমে নারকেলটিকে লাল কাপড় বা চুনরি দিয়ে মুড়ে নিন। ২. মৌলি দিয়ে লাল কাপড়টি ভালো করে বেঁধে দিন যাতে খুলে না যায়। ৩. এরপর নারকেলটি নিম গাছের নিচে রেখে দিন। ৪. নারকেলের উপর ১১ টাকা রাখুন। ৫. বরফের টুকরোগুলোর উপর অল্প হলুদ ছিটিয়ে দিন এবং সেগুলো নিম গাছের নিচে রেখে দিন। ৬. সাদা কাপড়টি নিম গাছের ডালে হালকা করে জড়িয়ে দিন বা রাখুন।
ধ্যান ও মন্ত্র। মা শীতলার ধ্যান করুন। এই মন্ত্রটি কমপক্ষে 108 বার জপ করুন। মন্ত্র: ওঁ হ্রিং শীতলায়ৈ নমো ভগবতী মম কৃপাং দেহি। প্রার্থনা। মা শীতলার কাছে প্রার্থনা করুন। আমাদের জীবনে যেসব শত্রু রয়েছে, যারা তান্ত্রিক ক্রিয়া করাচ্ছে, আমাদের কাজে বাধা দিচ্ছে, পরিবারের কোনো সদস্যকে ক্ষতি করাচ্ছে বা বাড়িতে অশুভ ক্রিয়া করাচ্ছে, তাদের সব ক্ষমতা যেন ধ্বংস হয়ে যায়। এইভাবে সম্পূর্ণ প্রক্রিয়াটি করুন এবং শত্রুর কৃত সব অশুভ প্রভাব দূর হবে। যারা ব্যবসায় বাধা সৃষ্টি করছে, পরিবারের সদস্যদের উপর নেতিবাচক প্রভাব ফেলছে, অর্থনৈতিক ক্ষতি করছে, তাদের সব কৃতকর্ম যেন দূর হয়ে যায়। এইভাবে মা শীতলার কাছে প্রার্থনা করুন। মা শীতলার ধ্যান করুন, 64 যোগিনীর স্মরণ করুন এবং বিনম্রভাবে আপনার সব কষ্ট দুঃখ মায়ের কাছে জানান। প্রতিক্রিয়া: মা শীতলা স্বয়ং আপনার রক্ষাকর্ত্রী হবেন। শত্রুরা সম্পূর্ণরূপে পরাজিত হবে। শত্রুর করা যত বড়ই অশুভ কর্ম হোক না কেন, তা তৎক্ষণাৎ বিনষ্ট হবে। শত্রুর প্রভাব কাটার সাথে সাথেই আপনার ব্যবসা বাণিজ্য ও কাজকর্ম সুপ্রতিষ্ঠিত হবে। অর্থসংক্রান্ত সব সমস্যা দূর হয়ে যাবে। একজন শত্রু হোক বা অনেক শত্রু, সবাই পরাজিত হবে। পরবর্তী পদক্ষেপ। ১. যে নিম গাছের নিচে আপনি এই ক্রিয়া সম্পন্ন করেছেন, সেখান থেকে অল্প কিছু মাটি সংগ্রহ করুন। ২. এই মাটি একটি লাল কাপড়ে মুড়ে একটি ছোট পুঁটুলি বানান। ৩. এই পুঁটুলি বাড়ির কোনো গোপন স্থানে রাখুন, যেখানে বাইরের কারও নজর না পড়ে। পরিবারের সদস্যদের দেখলে সমস্যা নেই, তবে বাইরের লোকের চোখ এড়িয়ে রাখুন। উচ্চস্থানে, যেমন আলমারির উপরে, রাখলে ভালো হয়। ফলাফল: যতদিন এই মাটি আপনার বাড়িতে থাকবে, শত্রুর কুমন্ত্রণা বা অশুভ শক্তি আপনাকে স্পর্শ করতে পারবে না। ফলাফল: যতদিন এই মাটি আপনার বাড়িতে থাকবে, শত্রুর কুমন্ত্রণা বা অশুভ শক্তি আপনাকে স্পর্শ করতে পারবে না। স্পষ্ট শত্রু, যারা সরাসরি হুমকি দেয়, সম্পত্তি দখল করতে চায়, পরাজিত হবে। গোপন শত্রু, যারা পেছনে তন্ত্রমন্ত্র, ব্ল্যাক ম্যাজিক করায়, সম্পূর্ণভাবে দূর হবে এবং আর কখনো আপনাকে ক্ষতি করার সাহস পাবে না। বিশেষ তথ্য: নারকেল কোনো সাধারণ ফল নয়, এটি দেবদেবীদের প্রিয় প্রসাদ এবং ধন সমৃদ্ধির প্রতীক। আজকের এই উপায়টি অত্যন্ত শক্তিশালী, যা শত্রুদের ধ্বংস করে আপনার জীবনকে শান্তি ও সমৃদ্ধিতে ভরিয়ে দেবে। এই মন্ত্রটি ও হ্রিং শীতলায়ৈ নমঃ ভগবতী মম কৃপাং দেহি 108 বার জপ করুন এবং মা শীতলার কৃপা কামনা করুন।
নারকেল এবং এর গুপ্ত শক্তি সম্পর্কে। নারকেল নেতিবাচক শক্তিকে অত্যন্ত দ্রুত দূর করতে সক্ষম। এই ছোট্ট উপায়টি আপনার সমস্ত শত্রুদের পরাজিত করবে এবং শত্রুরা আপনাকে আর কখনও বিরক্ত করতে পারবে না। ভিডিওর শেষে আজ আমরা আপনাদের জানাব নারকেল সংক্রান্ত 10টি গুপ্ত ও সিদ্ধ তান্ত্রিক টোটকা, যা শুধুমাত্র প্রাচীন তন্ত্র গ্রন্থে বর্ণিত আছে। এগুলো সাধারণ টোটকা নয়, এগুলি শক্তিকে নিয়ন্ত্রণকারী রহস্যময় পদ্ধতি, যা শত্রুর চিন্তা, শক্তি এবং অস্তিত্ব পর্যন্ত ধ্বংস করতে পারে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে শত্রুর সম্পূর্ণ ধ্বংসের জন্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ১. শ্মশানে নারকেল বিসর্জন টোটকা। এই টোটকা বিশেষভাবে সেই সব শত্রুর জন্য কার্যকর যারা তন্ত্রমন্ত্র বা অশুভ শক্তি ব্যবহার করে আপনাকে বিপদে ফেলছে। প্রয়োজনীয় সামগ্রী: একটি পূর্ণ জলভরা নারকেল, কালো কাপড়, কালো সুতা, সিঁদুর, একটি লেবু, এক ঘটি জল, শত্রুর নাম বা ছবি যদি থাকে। সময় ও স্থান: অমাবস্যা বা শনিবার মধ্যরাত্রে। শ্মশানের কাছে প্রবহমান নদী বা নালার পাশে করলে বেশি কার্যকর। পদ্ধতি: ১. নারকেলটিকে কালো কাপড়ে মুড়ে নিন। ২. শত্রুর নাম তিনবার উচ্চারণ করে নারকেলের উপর ফুঁ দিন। ৩. সিঁদুর দিয়ে নারকেলের উপর ত্রিকোণ, পিরামিড আকৃতি আঁকুন। ৪. এই মন্ত্রটি পাঠ করুন: ও ফট কালিকায় নমঃ শত্রু নাশায় সহা। ৫. এরপর নারকেলটি প্রবহমান জলে ভাসিয়ে দিন। ৬. বাড়ি ফেরার সময় পিছনে ফিরে তাকাবেন না। প্রতিক্রিয়া: ৭ থেকে ২১ দিনের মধ্যে শত্রুর মানসিক শক্তি দুর্বল হতে শুরু করবে এবং তার ষড়যন্ত্র উল্টে তার উপরেই পড়বে। ২ নম্বর টোটকা, ৭ শনিবারের নারকেল ফোড়া টোটকা। এই টোটকা সেই শত্রুদের জন্য উপযুক্ত যারা বারবার ফিরে আসে। প্রয়োজনীয় সামগ্রী: ৭টি জলভরা নারকেল, কালো কাপড়, লাল সুতা, কর্পূর। সময়: ৭টি শনিবার, সূর্যোদয়ের আগে। পদ্ধতি: ১. প্রতি শনিবার একটি নারকেল লাল সুতায় জড়িয়ে নিন। ২. শত্রুর নাম নিয়ে এই মন্ত্র বলুন: ও ক্রোঁ কাল ভৈরবায় নমঃ। ৩. এরপর নারকেলটি নির্জন চৌরাস্তায় নিয়ে গিয়ে জোরে ফেলে ভেঙে দিন। ৪. বাড়ি ফেরার সময় পিছনে তাকাবেন না। প্রতিক্রিয়া: সপ্তম শনিবারের মধ্যে শত্রু হয় হার মানবে, নয়তো আপনার পথ থেকে সরে যাবে। ৩ নম্বর টোটকা, শত্রুর ছবি নারকেলে বাঁধার টোটকা। এই টোটকা শত্রুকে মানসিকভাবে দুর্বল ও বিভ্রান্ত করার জন্য ব্যবহৃত হয়। প্রয়োজনীয় সামগ্রী: শত্রুর ছবি, একটি শুকনো নারকেল, কালো কাপড়, ২১টি লাল লঙ্কা, কালো সুতা। সময়: মঙ্গলবার বা শনিবার রাত্রে। পদ্ধতি: ১. শুকনো নারকেলের উপর শত্রুর ছবি লাগান। ২. তার উপর লাল মরিচ ছড়িয়ে দিন। ৩. কালো কাপড়ে মুড়ে কালো সুতায় বাঁধুন এবং এই মন্ত্র পাঠ করুন। ও নৃসিংহায় অপরাজিতায় সহা। ৪. এরপর নারকেলটি বাবুল গাছের নিচে পুঁতে দিন। প্রতিক্রিয়া: শত্রু মানসিকভাবে বিপর্যস্ত হবে এবং নিজে থেকেই পিছু হটবে। ৪ নম্বর টোটকা, ১১টি লেবু ও নারকেলের মিশ্র টোটকা। এই তান্ত্রিক প্রক্রিয়া আদালতের মামলা, বিবাদ বা যে কোনো বিরোধে জয়লাভের জন্য বিশেষ কার্যকর। প্রয়োজনীয় সামগ্রী: ১১টি লেবু, একটি জলভরা নারকেল, সিঁদুর, কালভৈরব মন্দিরের ভস্ম। সময়: মঙ্গলবার বা শনিবার সূর্যোদয়ের সময়। পদ্ধতি: ১. নারকেলের চারপাশে লেবু সাজিয়ে রাখুন। ২. প্রতিটি লেবুতে সিঁদুরের তিলক দিন। ৩. নারকেলের উপর ভস্ম ছিটিয়ে এই মন্ত্র বলুন। ও কালভৈরবায় কষ্টনাশায় নম। ৪. নারকেল ও লেবুগুলো কোনো চৌরাস্তায় রেখে তিনবার উল্টো দিকে ঘুরে চলে আসুন। প্রতিক্রিয়া: শত্রুর ষড়যন্ত্র ব্যর্থ হবে এবং আপনার পক্ষে রায় আসবে। ৫ নম্বর টোটকা, অগ্নিতে নারকেল আহুতি টোটকা। এই প্রক্রিয়ায় শত্রুর তান্ত্রিক শক্তিকে অগ্নিতে দগ্ধ করা হয়। প্রয়োজনীয় সামগ্রী: একটি শুকনো নারকেল, কর্পূর, সরিষার দানা, কাঠের অগ্নিকুণ্ড। সময়: বিশেষত হোলি, দশহরা বা গ্রহণ রাত্রিতে। পদ্ধতি: ১. কাঠের অগ্নিকুণ্ডে সরিষা ও কর্পূর দিয়ে আগুন জ্বালুন। ২. নারকেলের উপর শত্রুর নাম নিয়ে মন্ত্র পাঠ করুন। ও অগ্নিদেবায় নম ফট ফট শত্রু বিনাশায়। ৩. নারকেলটি আগুনে আহুতি দিন। প্রতিক্রিয়া: শত্রুর তান্ত্রিক শক্তি ভস্মীভূত হবে। ৬ নম্বর টোটকা, হনুমান মন্দিরে নারকেল অর্পণ।
এই টোটকা অত্যন্ত সহজ ও শক্তিশালী। প্রয়োজনীয় সামগ্রী: একটি লাল নারকেল, সিঁদুর, চামেলি তেল। সময় মঙ্গলবার সকালে। পদ্ধতি: ১. নারকেলের উপর সিঁদুর ও তেল লাগান। ২. হনুমান মন্দিরে গিয়ে নারকেলটি অর্পণ করুন। ৩. হনুমান চালিসা পাঠ করে প্রার্থনা করুন। হে পবনপুত্র, আমার শত্রুদের আমার পথ থেকে সরিয়ে দিন। প্রতিক্রিয়া: শত্রুর অভিসন্ধি ব্যর্থ হবে, ভয় দূর হবে। ৭ নম্বর টোটকা, বাবুল কাঠ ও নারকেলের মিশ্রণ। এটি অত্যন্ত উগ্র ও বিপজ্জনক টোটকা। প্রয়োজনীয় সামগ্রী: বাবলা গাছের কাঠ, নারকেল, কালো সুতা, ৭টি কালো মরিচ, একটি লেবু। সময় অমাবস্যা রাত্রে। পদ্ধতি: ১. নারকেলটি বাবুল কাঠ দিয়ে বাঁধুন। ২. নারকেলের চারপাশে লেবু ও কালো মরিচ রাখুন। ৩. এই মন্ত্র ১০৮ বার পাঠ করুন। ও নমো ভগবতে শত্রু বিনাশনায় ফট। ৪. এটি নির্জন স্থানে রেখে আসুন। প্রতিক্রিয়া: শত্রুর শারীরিক ও মানসিক দুর্বলতা শুরু হবে। ৮ নম্বর টোটকা, নারকেল জল দ্বারা অভিষেক। এই প্রক্রিয়া শত্রুর কৃত অশুভ প্রভাব দূর করে। প্রয়োজনীয় সামগ্রী: একটি জলভরা নারকেল, গঙ্গাজল, ৭টি তুলসী পাতা। সময় রবিবার সূর্যোদয়ের আগে। পদ্ধতি: ১. নারকেল ভেঙে তার জল গঙ্গাজল ও তুলসী পাতার সাথে মিশ্রিত করুন। ২. এই জল মাথা থেকে পা পর্যন্ত ঢালতে থাকুন। এ সময় মন্ত্র পাঠ করুন। ও অপবিত্র, পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা। প্রতিক্রিয়া: শারীরিক মানসিক সুরক্ষা বৃদ্ধি পায়, তান্ত্রিক আক্রমণ ব্যর্থ হয়। ৯ নম্বর টোটকা, অঙ্কা লেবু নারকেল টোটকা। এই রহস্যময় প্রক্রিয়া শত্রুর কুটিল চিন্তাকে নষ্ট করে। প্রয়োজনীয় সামগ্রী: ৭টি সবুজ লঙ্কা, একটি লেবু, শুকনো নারকেল, সিঁদুর। সময় শনিবার রাত্রে, বিশেষ ফলপ্রসূ। পদ্ধতি: ১. লাল কাপড়ের উপর নারকেল রাখুন। ২. নারকেলের চারপাশে লঙ্কা ও লেবু সাজান। ৩. এই মন্ত্র জপ করুন। ও হ্রিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখ পদস্তম্ভয় জিহ্বাং কিল বুদ্ধিং বিনাশয় হ্রিং ও সাহা। সতর্কতা: এই সমস্ত টোটকা বিশ্বাস ও সতর্কতার সাথে করুন। নেতিবাচক শক্তির বিরুদ্ধে সচেতন থাকুন।